Hello everyone, Journey with রিয়াজে আপনাদের স্বাগত। জীবন মানেই যাত্রা। বরাবরের মতো আপনারা দেখছেন জার্নি উইথ রিয়াজ, আর আমি আছি রিয়াজুল ইসলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজ পনেরোই আগস্ট। এই দিনটি উজ্জ্বল করে এসেছিল একজন নারী। এই দিনটা যেরকম উজ্জ্বল করে সে তার পরিবারে এসেছিল, ঠিক তেমনি আজ থেকে চার বছর আগে এই দিনটিকে সুন্দর করে আমার কাছেও এসেছে সেই নারী, যে আমার সহধর্মিণী। ঠিকই বুঝতে পারতেছেন, আজকে আমার ওয়াইফ, আমার সহধর্মিণী, তার জন্মদিন প্লাস আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো হ্যাপি বার্থডে টু you. জীবনে আরো উন্নত হও, জীবনটাকে আরো গুছাও, সুন্দর করো। চারটা বছর যেরকম আমার সাথে ছিলে, এরকম ইনশাল্লাহ পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন যেন একসাথে থাকতে পারি, এই দোয়াই সবার কাছে চাই। আর এরকম আমাদের পরিবারটা যেন অনেক সুন্দর হয়, তুমি যেন অনেক সুন্দর করে আগলায় রাখতে পারো মা, আমার মামুনি যেরকম চাও ওরকম ভাবে মেয়ে হিসাবে সুন্দরভাবে থাকতে পারো আমার মামুনির কাছে, এই দোয়াই করি। এবং মনের যেন সকল ইচ্ছা পূরণ হয়, এই দোয়াই করি, এই শুভকামনা করি। হয়তো আছি অনেক দূরে, কিন্তু দোয়া করি খুব শীঘ্রই যেন আবার একসাথে হতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Happy birthday to you.